মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি কেন্দ্রীয় সরকারের যে কটা কথা বলেছেন আমি মানতে বাধ্য নই বা উনি মানবেন না, সেগুলো সবই কার্যকরী হয়েছে এবং উনিও মেনেছেন। ওয়াকফের যে আইন, তাতে সবথেকে এই নতুন আইনে সবথেকে বেশি লাভবান হয়েছেন মুসলমান কমিউনিটি।
নমস্কার, Bengal Now আপনাদেরকে স্বাগত। আজ আমাদের সাথে রয়েছে বিজেপি নেতা দেবজিৎ সরকার। স্যার, প্রথমেই আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো, কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধন বিল পাশ করানোর পরে বাংলায় আমরা দেখেছিলাম প্রতিবাদ বিক্ষোভ হয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে জানিয়েছিলেন তিনি পশ্চিমবঙ্গে ওয়াকফ সংশোধনী বিল কার্যকর হতে দেবেন না, কিন্তু শেষমেশ আমরা দেখতে পাচ্ছি নবান্ন সেই আদেশ মানতে বাধ্য হলো। কি
মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি কেন্দ্রীয় সরকারের যে কটা কথা বলেছেন আমি মানতে বাধ্য নই বা উনি মানবেন না, সেগুলো সবই কার্যকরী হয়েছে এবং উনিও মেনেছেন। সুতরাং এটা নিয়ে বেশি ভাবারই তো কিছু নেই। সেই মনে আছে 500 টাকার নোট, 1000 টাকার নোট যখন নোটবন্দি হলো সেই সময় উনি বলেছিলেন মানছি না। তারপর আরও বিবিধ বিষয়, যতগুলো কেন্দ্রীয় সরকারের জনমুখী প্রকল্প বা কাজকর্ম যা এসেছে তার বিরুদ্ধে উনি ওনামি কথা বলেছেন। কিন্তু আইনের তো একটা ভাষা আছে, সমাজেরও একটা ভাষা আছে। জনপ্রতিনিধিদের করা আইন, যে আইনে সংখ্যাগরিষ্ঠের মতে পাশ হয়েছে, যে আইনে রাষ্ট্রপতি সই করে দিয়েছেন, সংবিধানের মান্যতা পেয়েছে যে আইন, তাকে উনি ওভাবে বাতিল করতে পারেন না। উনি বলেছেন, লোকে বলছেন, উনি ওনার ভোট ব্যাংক তাদেরকে খুশি করার জন্য এইসব বলেছেন, কিন্তু উনি বোধহয় হিসেবটা করে রাখতে পারেননি যে ওয়াকফের যে মামলা বা ওয়াকফের যে আইন, তাতে সবথেকে এই নতুন আইনে সবথেকে বেশি লাভবান হয়েছেন মুসলমান কমিউনিটি। হিন্দু কমিউনিটি বা অমুসলিম কমিউনিটি লাভবান হয়েছেন অন্যভাবে, যেখানে অন্যায় ওয়াকফের ব্যাপার ছিল। কিন্তু এই ওয়াকফের জুজু দেখিয়ে প্রচুর মুসলমান সম্পত্তি, সেটা মুসলমানদের মধ্যেই একটা অংশ তারা জবরদখল করে রেখেছিল এবং করেছে, সেগুলো এই আইনের বলে তারা মুক্ত হবেন, তারা ভালোভাবে থাকতে পারবেন।
তাহলে কোথাও কি মুসলিম ভোট ব্যাংকে ধাক্কা তৃণমূলের?
তৃণমূলের মুসলিম ভোট ব্যাংক বলে কিছু নেই। আমার যেটা মনে হয়েছে তৃণমূলের তোষণের ভোট ব্যাংক আছে, সেটা মুসলমান হোক বা অন্য কেউ হোক, যে অন্যায় করবেন, অন্যায়কারীকে তৃণমূল সহায়তা করবেন, তাকে আইনি সহায়তা দেবেন, তাকে বেআইনি সহায়তা দেবেন, এবং তৃণমূল পার্টিটা এভাবেই চলবে। প্রশাসনিক সহায়তা দেবেন, এটাই তৃণমূলের কায়দা। তো তৃণমূল এটাই করতে চাইছে। তার উল্টো দিকে বাংলার মানুষ দাঁড়িয়ে আছে। এই বাংলার মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ তৃণমূল কংগ্রেস ঘোষণা করেছে তা শেষ হবে এবং এই 26-এ তৃণমূল কংগ্রেসের পতন ঘটবে। সরকারের এই তৃণমূল কংগ্রেসের যে রাজ্য সরকার, সেই সরকারটা থাকবে না। বাংলার মানুষ সামনে থেকে এই সরকারের পতন ঘটাবে, বিজেপি তাতে নেতৃত্ব দেবে।
বলছেন বাংলার মানুষ পতন ঘটাবে। মুখ্যমন্ত্রী বনগাঁর জনসভা থেকে বললেন যে বিজেপিকে তো জনগণ তো বিজেপিকে আনবে না। জনগণ
মুখ্যমন্ত্রী কি বললেন তাতে কি এলো গেল? মুখ্যমন্ত্রী তো যা বল, আপনারই তো কথা, একটু আগেই তো আপনি বললেন ওয়াকফ বিল মুখ্যমন্ত্রী বলেছিলেন মানবো না, মানছেন তো। সেরকম জনগণই শেষ কথা বলবে, জনগণের কথা মুখ্যমন্ত্রীকে মানতে হবে। জনগণের বিরুদ্ধে এই মুখ্যমন্ত্রী যুদ্ধ ঘোষণা করেছে, সেটা বন্ধ করতে হবে।
আপনার কাছে শেষ প্রশ্ন, উত্তর 24 পরগনায় দেখলাম প্রতিবেশীকে বাবা বানিয়ে ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়েছে।
আপনি শুধু উত্তর 24 পরগনা কেন দেখলেন? কাকদ্বীপ থেকে কুচবিহার, ওদিকে পুরুলিয়া থেকে নবদ্বীপ, সর্বত্রই এই ঘটনা হয়েছে, বহু জায়গায় আছে। প্রতিবেশী, শ্বশুর সবাইকেই বাবা বানাচ্ছে এবং আধার কার্ড, ভোটার কার্ড এইসব তৈরি হয়েছে। এতে এইটাই বন্ধ হবে। সেই আতঙ্কে সবাই এসআইআর এর বিরোধিতা করছেন, সবাই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরোধিতা করছেন, আর নাম জড়িয়ে দিচ্ছেন বিজেপি। বিরোধিতা করা দরকার।